সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকালে নাস্তা বসিয়ে দিয়েছি, আমি আলু ভাজি করছি। আজকে মটরের ডাল দিয়ে ভাজি করব। আর এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা, তারপরে গোটা গরম মশলাও দিয়েছি। এখন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাজিটা বাগার দিয়ে দিচ্ছি। আর এই ঝোলের পানিটা একবারে ডালটাই দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডালটা রান্না করব, এরপর রুটি তৈরি করব। এই আজকে সকালের নাস্তা। সকালে আজকে রুটি আর তৈরি করা দেখাইনি, শুধু ভাজিটা কিভাবে রান্না করলাম সেটুকুই শেয়ার করলাম। এরপর চলে যাব দুপুরে রান্নাবান্না। দুপুরে রান্নার আগে প্রথমে জিরে গুঁড়া করে নেব, কারণ আজকে মুরগির মাংস রান্না করব। জিরে গুঁড়া শেষ হয়ে গিয়েছে, সেজন্য রান্নার আগে জিরাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। জিরাগুলো লাল লাল করে ভেজে তারপর গুঁড়া করে নেব। আর বেশ কয়েকদিনই চলে যাবে এই জিরা গুঁড়া আমার। আমাদের মতো কারা কারা এইভাবে জিরা ভেজে গুঁড়া করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো জিরাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। এখন নামিয়ে একটু ঠান্ডা হবে, তারপর ব্লেন্ডারে আমি সুন্দর করে গুঁড়া করে নেব। অনেকে পাটায় তৈরি করেন, কিন্তু আমরা পাটায় তেমন একটা ব্যবহার করি না, শুধু পাটায় ভর্তাটাই তৈরি করা হয়, আর সব কিছুই ব্লেন্ডারে কাজ করি। জিরাগুলো ভেজে নামিয়ে রেখেছিলাম, তারপরে আমি সুন্দর করে ব্লেন্ড করে এনেছি। আর এখানে দুপুরে রান্নার সব আয়োজন করা হয়েছে। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, সাথে করলা ভাজি করব আর ডাল রান্না করব। ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, আর একে একে সব কিছু রান্না করব। চুলাটা কিন্তু অলরেডি ধরে গিয়েছে লাকড়িগুলো। আজকে মুরগির মাংসগুলো ভেজে রান্না করব, সেজন্য মুরগির মাংসে অল্প অল্প হলুদ মরিচ দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন সুন্দর করে মেখে রাখবো। মাখা হয়ে গেলে তারপর আমি সুন্দর করে ফ্রাই প্যানে মাছ যেভাবে ভেজে নিই সেভাবে সুন্দর লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে মুরগির মাংস রান্না করলে খেতে বেশ ভালো লাগে। ভাজতে অনেকটাই সময় লাগে, সেজন্য চটজলদি কিন্তু আমরা কষিয়ে রান্না করে ফেলি। আজকে আর কষিয়ে রান্না করব না, সুন্দর করে ভেজে তারপরে ঝোল রান্না করব। পাতলা ঝোল করব মুরগির মাংসর, আর সাথে তো করলা ভাজি আর ডাল আছেই। প্রথমে আমি কলিজাটা দিয়ে দিলাম, তারপর একে একে কিছু মাংস দিয়ে দেবো। এই মাংসগুলো আমি তিনবারে ভেজেছি, একটু পাতলা পাতলা করে একটা একটা করে মাছের মতো দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। এই তো কিছু মাংস দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা গরম হওয়ার পরে এখন সুন্দর করে এই মাংসগুলো ভেজে তুলে রাখবো। পরবর্তীতে আরও কিছু মাংস দিব। এই তো মাংসটা কিন্তু আমার ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এরপর আবার আলুগুলো ভেজে নেব।
ভাতটা বসে দিয়েছি, ডাল সিদ্ধ করে নামিয়ে রেখেছি। যখন আবার ডালে ঝোল দেব, ডালটা ভালো করে ঘুটে তারপর ঝোল দিতে হবে। এখানে আরও কিছু মাংস আছে, সেই মাংসগুলো এখন ভেজে নিচ্ছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আলুগুলো এখন হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে আলুগুলো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মাংসের ঝোলটা হালকা করেই ভেজে নেব। ভাজা ভাজির কাজ কিন্তু শেষ, এখন রান্না করার পালা। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু কম দিয়েছি কারণ আলু আর মাংস দুইটাই কিন্তু ভেজে নিয়েছি, তাই এখানে তেলের পরিমাণ কমিয়ে দিয়েছি। প্রথমে গোটা গরম মশলা দিলাম, এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচগুলো বাদামি কালার করে ভেজে নেব, তারপর এখানে একে একে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন কিছু আদা রসুন দিলাম। আদা রসুনগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে তারপর পানি দেব, আর পানি দিয়ে অন্যান্য সব মশলা দিয়ে দেব। আদা রসুন দিয়ে একটু ভেজে পরিমাণ মতো পানি দিলাম। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একসাথে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে প্রথমে আমি মুরগির গিলা, কলিজা, পা, পাখনা আর সাথে কিছু চামড়া এগুলো আগে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির সাথে সাথে কিন্তু এগুলো রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মুরগির মাংসর থেকে কিন্তু এই চামড়া, পা, পাখনা, গলা, গিলা এগুলোই বেশি খেতে ভালো লাগে। এরপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে একসাথে সব কষিয়ে নেব। এই তো সব কিছু দিয়েছি, এখন ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। এই তো মাংসটা কিন্তু সুন্দরভাবেই কষানো হয়ে গিয়েছে। মাংসতে কিন্তু পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে মুরগির মাংসটা রান্না করতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন আস্তে আস্তে রান্না করে নিব। আর এই পাশে কিন্তু ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। এখন ভালো করে একটা ডাল ঘুটনির সাহায্যে ডাল আর টমেটোগুলো ঘুটে নেব। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। ডালে আমরা যে যে মশলা ব্যবহার করি সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঘুটে নেওয়ার পর প্রথমে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এখানে এক একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম দুই একটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে রাখবো। এখন ভালো করে ফুটিয়ে নেব ডালটা। মাংস তরকারি হয়ে গিয়েছে। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিলাম। মাংস হয়ে যাওয়ার পরে আমি করলা ভাজি করব। এখানে করলাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। করলা কিন্তু আগে থাকতে ধুয়ে রাখলে তেতো লাগে, সেজন্য আমরা রান্নার সময় করলা ভাজিটা ধুয়ে ধুয়ে রান্না করি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এরপর আমি সব করলা আর পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ভেজে নিলে হয়ে যাবে মজাদার করলা ভাজি। করলা ভাজি করতে তেমন সময় লাগে না আর রান্না করতেও ঝামেলা কম। এখন নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। রান্না হয়ে যাওয়ার পর আমরা সব কিছু পরে নিয়ে চলে গিয়েছি। এই তো এখানে গরম গরম ভাত আর সাথে ছিল মসুরির পাতলা ডাল। আজকে মসুরির পাতলা ডালটার মধ্যে আজকে দিয়েছি টমেটো আর এখানে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, সাথে ছিল করলা ভাজি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।